Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama.
একটা সময় কিন্তু ছিল কলেজ টিলাতে সকালবেলা ভোর বা চারটা থেকে ভিড় পরিলক্ষিত হতো, কিন্তু বর্তমান কোনো চিহ্নিতটা নেই বললেই চলে। ক্যাসেট বা মোবাইলে যে মহালয়াটা সবাই তুলে বয়স তুলে।
খুলে দাঁড়িয়ে থাকে, ওনার কোনো হাত ব্যথা করে না। তো আমি আপনাদের বলছি, আর সজোরে বলবেন, আর মা যেন আসছে, মা শুনতে পায় পায় যে ভক্তরা আমাকে আগমন করছে হরিনাম সংকীর্তন দিয়ে। মা হরে হরে
কৃষ্ণ হরে হরে
হরে রাম
হরে রাম
হরে রাম
হরে হরে কৃষ্ণ।
আপনারা এত আসতে বলছেন যে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে আপনাদের। আর একটু আসতে বলবেন, মানুষ শুনলে প্রবলেম আছে। সবাই আর একটু আসতে বলুন, বলে হরে কৃষ্ণ
কৃষ্ণ।
কোন কোন নিউজ চ্যানেল? আমি আছি।
কি কেন এলেন?
অ্যাকচুয়ালি দেবীর মা দুর্গা দেবীর আগমন মহালয়া। তো এখানে অ্যাকচুয়ালি আমাদের সবাই যে আসে, মানে সকল লোকের একটা সমাবেশ, মা আসবে, সেটা আমাদের একটা আনন্দ। সবাই মিলে এখানে আসাটাই মূলত আমাদের একটা মানে উদ্দেশ্য হচ্ছে মা আসছেন, সেটাই।
প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
প্রত্যেক বছর তুলনায় এই বছর ভিড়টা একটু কম দেখা যাচ্ছে, কোথাও কি ভিড়?
না, আমার তো মনে হচ্ছে যে প্রত্যেক বছরের তুলনায় এবার ভিড়টা কম মনে হচ্ছে না, কারণ আমরা যখন এসেছি আরো আগে তখন ভিড়টা একটু ফাঁকা ছিল, ভিড়টা কম ছিল, এখন ভিড়টা বাড়ছে।
এই মহালয়ার আহ, বেরোনো আর কি সকালবেলায় পরিবার নিয়ে, বউ বাচ্চা নিয়ে।
প্রত্যেক বছরই কি আসেন?
হ্যাঁ, গত বছর এসেছি, এই বছর নিয়ে আমাদের দ্বিতীয় বছর আসা এখানে।
আগের তুলনায় এখন কোথাও কেউ মানে মিল পাচ্ছেন? আগে যেটা লোক সমাগম হতো বা মহালয়াটা মানে আগের দিন থেকে
হ্যাঁ, সে হ্যাঁ, একটা মানে কি বলবো বলো, মানে একটা গমগমি ভাব, মানে একটা মানে সবার মধ্যে একটা উৎসাহ যে দুর্গাপুজো আসছে। মহালয়ার যে একটা আমরা সব ছোটবেলা থেকেই তো দেখছি না যে সকালবেলা একটা বেরোনো, ভোরবেলায় পরিবার নিয়ে বাবা মাদের সাথে, ওই জিনিসটা আর কি। এই জিনিসটা এখনো বড় হয়েছি যে এখন একটা মনের মধ্যে একটা কৌতূহল জাগে না, সকালবেলায় বেরোবো, হ্যাঁ বন্ধু বান্ধবদের নিয়ে বেরোবো, এই আর কি।
Thank you.
সবাই আসে লিগে ভাল লাগে মহলে, সকালবেলা সবাই ঘুরতে বাইরে, প্রত্যেকবারই এখানেই আসি।
প্রত্যেকবারই আসেন? কি একলা আইছেন না অন্য কেউ?
না, আমার সঙ্গে আমার ফ্রেন্ড এসছে।
প্রত্যেক দিনই আসেন না মানে স্পেশালি?
স্পেশালি আজকের জন্যই, মহালয়া উপলক্ষে আজকে ফার্স্ট টাইম। সবসময় আসি, আজকেও সেই পরম্পরা আমরা বজায় রাখতেছি আর কি।
মানে এই দিনটা কি প্র- প্রত্যেক বছরই আসেন?
প্রত্যেক বছর, প্রত্যেক বছর।
গত বছর এসেছি আমরা, এই বছর আচ্ছা।
একাই আসেন?